কি হেঁটে দিবা? দাও, দাও, দাও।
কত দেবো? 20 টাকা।
ও লাভ দাও।
মগা মারতে দে। ওই আঙ্গু মিটারের কাজ কই, এই সুজন, মিটারের কাজ কই সুইচ আঙ্গু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই যে দেখো, আজকে তোমাদের মাঝে আর চলে আসলাম পাগলের বেশ। দেখো, মাথায় শাপলা ফুলের ই দিয়ে গেছে তোমার ভাইয়া, তো বলছে যে এটা ভাজি করো সুন্দর করে। তো আমি এটা সুন্দর করে ভাজি করব, তোমার ভাইয়া মাথায় দিয়ে গেছে আর তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, হাজবেন্ড কি না করতে পারে, পাগলও বানাইতে পারে বউগো না। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখার সময় লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবা, আর ভালো লাগলে সুন্দর করে কমেন্ট করবা, আর শেয়ার করতে ভুলবে না। আর ফেসবুকেতে দেখলে আমার ভিডিওটা ফলো দিয়ে দিবা বন্ধুরা। তাহলে চলো আমি আজকে এটা রান্না করি। তো শাপলা মনে করো, এই যে শাপলার ডুগাগুলা যেমন ছিলতে আরাম লাগে, খেতেও ভালো লাগে, খুব মজা লাগে শাপলাগুলো। আর এখন যেহেতু মনে করো শাপলার সিজন, তো এই শাপলা ভাজি বা তরকারি যে কোনো জিনিস করে রান্না করে খেলে খুবই ভালো লাগে। শাপলা সবারই অনেক পছন্দ, যার কারণ শাপলা হয়েছে আমাদের জাতীয় ফুল। কে জানি আইছে, কে? দাঁড়াও। এই যে বন্ধুরা দেখো, নদীর চ্যাপলার গুঁড়া, এই চ্যাপলার গুঁড়াগুলো রান্না করে খাইলে, এমনি হোক বা ভাইজা হোক, রান্না করে খাইলে খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। তো তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানায়ও। আর এই মাছগুলো আমার কাছে অনেক পছন্দ, অনেক ভালো লাগে। তো এখন আমি এগুলো কুইটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব রান্না করার জন্য। আর আমার ভিডিওটি দেখতে থাকো, like comment share করতে থাকো, আর আমার পাশেই থেকো। তো এই যে বন্ধুরা, পটল দিয়ে আলু দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না করুম। ভাত।
যে বন্ধুরা, শাপলাটা আমি কুটে পরিষ্কার করে ধুয়ে আমি একটা ভাপ দিতাছি। এই ভাপ দিয়ে রান্না করলে শাপলাটা খুব সুন্দর হয় আর কালো হইব না। এই ভাপ দিলে একটা কালো পানি আছে, পানিটা বাইর করে ফালাইলে রান্না করলে খুব ভালো হয়। পাঙ্গাস মাছগুলো আমি কুটে ধুয়ে পরিষ্কার করে নিছি, ভেজে রান্না করব পটল আলু দিয়ে। তো এই যে চাপলা মাছের গুঁড়াটি কুটে নিব বন্ধুরা। এই চাপলা মাছের গুঁড়াগুলা খাইতে খুবই ভালো লাগে, হাতে মাখাইয়া রান্না করলে বেশি ভালো লাগে। তো এই যেভাবে করে কুটে নিব মাছগুলো। তো এই যে এখানে আমি তেল আর পেঁয়াজ দিয়ে দিছি শাপলাটা ভাজি করার জন্য। তো এই তো শাপলা জন্য একটু দিয়ে দিলাম হলুদ, হালকা হলুদ, কারণ শাপলাটা অল্প। আর দিয়ে দিব এই যে শাপলাগুলো এখন। এটা আমি ভাজা ভাজা করে নিব। আর হালকা হলুদ দিছি, আর মরিচটা দিব আমি আর একটু পরে। দেখো শাপলাটা সিদ্ধ করে পানি হালানে একটু সবুজ সবুজ লাগে, নাহলে শাপলাটা কালো কালো লাগতো। এই তো শাপলা ভাজি নিয়ে হয়ে গেল। এই যে দেখো শাপলা ভাজিগুলো করে নিলাম। অল্প হয়ে গেছে শাপলা ভাজি, শাপলা তো এমনি অল্প হয়ে যায়। এই যে দেখো চিপলা মাছগুলো কোটা হয়ে গেছে, তো আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি। আর এখানে আছে আলু আর করলা, এটা দিয়ে আজকে চচ্চড়ি করব। এই যে ইটি চেপলা মাছের গুঁড়াগুলো। বন্ধুরা, আমি মশলা দিছি হলুদ, মরিচ, ধইনার গুঁড়া, লবণ দিয়া করলাটা একটু কষায় নিব, আর পানি দিয়ে তারপর মাছটা ছেড়ে দিব। এই যে বন্ধুরা মাছগুলো দিয়ে দিছি কষানোর পর, তো এটা আমি আবার শুকনা শুকনা করে রান্না করে নিব। বন্ধুরা, করলা দিয়ে গুঁড়া মাছগুলো রান্না করা কেমন হয়েছে কমেন্টে জানাইবা। আর আমার কাছে তো খুব ভালো লাগতাছে। তো বন্ধুরা, শাপলা ভাজিটা হয়ে গেছে, তো কেমন হয়েছে কমেন্টে জানাইবার, কে কে পছন্দ করো। আর এই তো এই যে এখানে আছে গুঁড়া মাছ, চ্যাপলা নদীর গুঁড়া মাছ করলা আলু দিয়ে রান্না করাটা। আর এই তো এখানে আছে পাঙ্কাশ মাছ আলু দিয়ে পটল দিয়ে রান্না করেছি, তো খুবই মজা হয়েছে, খুবই ভালো লেগেছে। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্ত কি, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।